হ্যালো এভরিওয়ান, Iche Khushi Life Style পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজ বিকাল বিকাল বসে গেছি ghol বানিয়ে খাওয়ার জন্য। এত পরিমাণ গরম পড়েছে কি বলবো, প্রতিদিন শরবত, আইসক্রিম, ghol এইসব দিয়েই প্রতিটা দিন কাটছে। তো আমি যেইভাবে ঘোলটা বানাচ্ছি সেইভাবে তোমাদেরকে আমি শেয়ার করে নিচ্ছি। তোমরা যদি কেউ বাড়িতে এইভাবে ghol বানিয়ে খাও তাহলে কিন্তু অসাধারণ হবে। আমার ঘোলটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তো সম্পূর্ণ টক দই আর দুধ দিয়ে আমি ঘোলটা আজকে বানাবো। তো হাফ পরিমাণ টক দই আমি এখান থেকে নিয়ে নেব। এটা 400 গ্রাম প্যাকেট রয়েছে, আর পরে যদি প্রয়োজন হয় তাও একটু ব্যবহার করে নিতে পারি। তাই জন্যই প্রথমে একটু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘোলের জন্য দই। দইটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ এটা এভাবে ছেড়ে দেবো। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করা গরম মশলা। গরম মশলা বললে ভুল হবে, এটা হলো গোলমরিচের গুঁড়ো, শুধু গোলমরিচের গুঁড়ো। তো এর মধ্যে দিয়ে অল্প করে ওপর থেকে লবণ আর দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। অন্যদিকে আমি 500 গ্রামের মতো দুধকে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। গরম করেই কিন্তু দুধটা এর মধ্যে দিতে হবে, সেই জন্যই বসিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকোনি তাদের জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাও। এই গরমে আমরা তো প্রায় প্রতিদিনই আইসক্রিম, ghol, ছাঁচ এইসব বানিয়ে খাচ্ছি। তোমরাও কি এইভাবেই কাটাচ্ছ তোমাদের এই গ্রীষ্মকালটা? অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এইবার গরম করে ফুটিয়ে নেওয়া দুধটা ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। জলটা যেহেতু কম পরিমাণ দিয়েছিলাম, যতটা পরিমাণ জল দিয়েছি ঠিক ততটা পরিমাণই কিন্তু দুধটা দিয়েছি। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার যেটা বলার পালা, তোমরা যদি এই ঘোলটাকে মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে কিন্তু চিনিটা তোমাদের মন পছন্দে অ্যাড করবে। আমি কিন্তু সমস্ত ঘোলটার মধ্যে চিনি দিলাম না, কারণ আমার বাড়িতে সবাই চিনি খাওয়াটা পছন্দ করছে না। যার প্রয়োজন তাকেই শুধুমাত্র গ্লাসে করে কিন্তু আমি চিনিগুলো অ্যাড করে দেবো একটা একটা। ঘোলের শরবতে চিনি দেবো না এটা বললে কিন্তু সত্যিই খুব ভুল হয়ে যাবে, কিন্তু আমরা চিনিটা এই কিছুদিন হলো অ্যাভয়েড করছি, তাই জন্য চিনিটা কোনো কিছুতেই ব্যবহার করছি না। একটু টক টক টাইপেরই ছাঁচটা খাবো আজকে, যাতে টক হয়ে না যায় তার জন্য কিন্তু একটু অল্প পরিমাণ আমুলের দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এতে কি হবে, অ্যাড করে দিলে অল্প একটু মিষ্টি লাগবে, তাতে কিন্তু আর টক বেশি লাগবে না। দইটা একটু কম হয়েছিল, মানে গাঢ় গাঢ় ভাবটা একটু কম হয়েছিল, তাই জন্য আর এক চামচ দই দিয়ে লাস্ট ফিনিশিংটা সেরে নিলাম। ঘোলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম অসাধারণ। আমি তো বাড়িতে বানিয়ে খেলাম, এবার কিন্তু আপনাদের পালা। কিছু কিছু জিনিস আছে যেগুলো সবাই সবার মন পছন্দ করে বানাতে পছন্দ করে, তো আমিও আমার ঘোলটা আমার মনের মতো করেই বানিয়েছিলাম।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্ট করে যেও। আর তুমি আমার চ্যানেলে নতুন হলে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। চলে যাচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। নিয়ে চলে আসবো আবার নতুন কোনো একটা রেসিপি। এই গরমের হাত থেকে বাঁচতে সবাই কিন্তু এই ধরনের ঠান্ডা পানীয় কিন্তু সবাই খেতে পারো। তো এইভাবে কিন্তু ঘোলটা বানিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ পুরো ঘোলটাকে আমি ফ্রিজের মধ্যে কালেক্ট করেছিলাম, তারপরেই খেয়েছিলাম এটাকে। দারুণ সুন্দর খেতে হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বানাবে আর আমায়ও জানাতে ভুলবে না আমার এই ঘোলের রেসিপিটা ঠিক কেমন লাগলো তোমাদের কাছে। তো এই গরমের হাত থেকে বাঁচার জন্য সবাই কিন্তু নিজের নিজের টেন্ডেন্সি নিয়ে রাখুন, আমিও নিয়ে নিয়েছি অলরেডি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো চলি, টাটা।